সকলকে স্বাগতম। আজ আমরা একটি নতুন বিষয় শিখব যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। মনে রেখো, প্রশ্ন করা শিক্ষার অংশ। চলো আমরা একসঙ্গে এই ক্লাসটি সুন্দর এবং শিক্ষণীয় করে সাজাই। আজকে আমাদের আলোচনার বিষয় হল বায়ু দূষণ এবং এর বিভিন্ন উৎস বা কারণসমূহ সম্পর্কে বিস্তারিত জানা। আমাদের পরিবেশের তিনটি মৌলিক উপাদান হল জল, মাটি ও বায়ু। কিন্তু মানুষের বিভিন্ন কাজকর্ম ও প্রকৃতির অনিয়মের ফলে সেই মৌলিক উপাদানগুলি প্রতিনিয়ত দূষিত হচ্ছে। তিনটি মৌলিক উপাদানের মধ্যে বায়ু দূষণের কারণ বা উৎস সম্পর্কে নিম্নে সম্পূর্ণ ব্যাখ্যা করা হল। প্রথমেই আমরা জানি বায়ুদূষণ বলতে ঠিক কী বোঝায়। বায়ু দূষণ বলতে সেই অবস্থাকে বোঝায় যখন বায়ুর মান নষ্ট হয় এবং এর ফলে মানুষের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে। বায়ুতে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ যেমন গ্যাস, ধূলিকণা, কেমিক্যাল এবং অন্যান্য অশুদ্ধতা মিশে গেলে এটি দূষিত হয়। অর্থাৎ বায়ু দূষণ তখনই ঘটে যখন বায়ুর মধ্যে এমন ক্ষতিকারক পদার্থ মিশে যায় যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই দূষিত পদার্থগুলি গ্যাস যেমন carbon dioxide, sulphur dioxide, nitrogen oxide, ধূলিকণা, ধোঁয়া, কেমিক্যাল ইত্যাদি হতে পারে। এবার জেনে নেওয়া যাক বায়ু দূষণের বিভিন্ন কারণ সম্পর্কে। বায়ুদূষণের বিভিন্ন উৎস রয়েছে যা বিভিন্নভাবে বাতাসকে দূষিত করছে। যেমন প্রথমেই আসি শিল্প বর্জ্যতে। বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া, গ্যাস এবং অন্যান্য বর্জ্য বায়ুদূষণের অন্যতম প্রধান কারণ। এসব বর্জ্যে সূক্ষ্ম কণা, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং ভাস্কর্য পদার্থ থাকে। অর্থাৎ এই বর্জ্যগুলো আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য উভয়কেই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এসব দূষিত পদার্থ বায়ুমণ্ডলে মিশে যায়, আমাদের শরীরে শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের সংক্রমণ তৈরি করে। এরপর আসছি দুই নম্বর পয়েন্টে, যানবাহনের নির্গমন। গাড়ি, বাস, ট্রাক ও অন্যান্য যানবাহন থেকে যে ধোঁয়া বের হয় সেটি বায়ু দূষণের কারণ হতে পারে। এই ধোঁয়ার মধ্যে কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড নামে ক্ষতিকর গ্যাস থাকে যা আমাদের পরিবেশের ক্ষতি করে। তাই যানবাহনের ধোঁয়া কমানোর জন্য আমাদের সতর্ক থাকতে হবে। ঘরোয়া কার্যক্রম। রান্নার জন্য ব্যবহৃত জ্বালানি যেমন কাঠ, কয়লা এবং গ্যাস থেকে নির্গত ধোঁয়া এবং বিষাক্ত গ্যাসগুলো বায়ুতে মিশে যায়। এছাড়াও ঘরোয়া পরিষ্কারের রাসায়নিক স্প্রে এবং মশারিও বায়ুদূষণে ভূমিকা রাখে।
এরপর আসছি চার নম্বর পয়েন্টে, কৃষি কার্যক্রম। কৃষিতে ব্যবহৃত পেস্টিসাইড ও ফার্টিলাইজার থেকে নির্গত গ্যাস এবং ফসফরাস ও নাইট্রোজেনের অতিরিক্ত ব্যবহার বায়ুদূষণ সৃষ্টি করে। পাঁচ নম্বর, নির্মাণ কাজ। নির্মাণ কাজের ফলে ধুলা ও বিভিন্ন ক্ষতিকারক পদার্থ বায়ুতে মিশে যায়, যা বায়ুদূষণ বাড়ায়। এরপরে প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক দুর্যোগ যেমন অগ্ন্যুৎপাত, ধূলিঝড় এবং বনে আগুন লাগার ফলে বায়ুদূষণ ঘটতে পারে। বায়ুদূষণের এতগুলো কারণ জানার পর উপসংহার হিসেবে আমরা বলতেই পারি যে বায়ু দূষণ শুধুমাত্র পরিবেশের জন্য নয়, মানুষের স্বাস্থ্য এবং জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। তাই এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা খুব জরুরি। আমাদের আজকের আলোচনার বিষয় এতদূর পর্যন্তই ছিল। আশা করছি সবাই ভালো করে উপস্থাপনার মাধ্যমে এটি বুঝতে পেরেছ। আপনার কি এই বিষয় নিয়ে কোনো মতামত আছে? নিচে কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার ভিডিওগুলি ভালোবাসেন, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।